হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব তুলসী গাছ। প্রত্যেকটা হিন্দু পরিবারে, হিন্দু বাড়িতেই তুলসী গাছ কিন্তু দেখা যায়, আর এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাই স্বাভাবিক। তবে এই তুলসী গাছে যদি তিনটে পরিবর্তন আপনি দেখতে পান, তাহলে নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার জীবনে শুভ সময় আসন্ন। তুলসী গাছ তো অনেক বাড়িতেই থাকে, কিন্তু সত্যি কি তিনটে পরিবর্তন আপনি আপনার বাড়িতে সেই তুলসী গাছে দেখেছেন? তাহলে নিশ্চিন্ত হতে পারেন যে আপনার পরিবারে শুভ সময় আসতে চলেছে। তুলসী গাছ শুকিয়ে গেলে মনে করা হয় বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করেছে, আর ঠিক সেই কারণে গাছটা শুকিয়ে যায়। আর তেমনই তুলসী গাছে বিশেষ কিছু পরিবর্তন দেখা গেলে বুঝবেন আপনার জীবনে শুভ সময় আসছে। বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ, একথা আমরা কম বেশি সকলেই জানি। আর হিন্দু ধর্ম তথা জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছের মাহাত্ম্য কিন্তু আছেই। আর এই গাছ বাড়িতে রাখলে নেগেটিভ শক্তি দূর হয়, বাড়িতে পজিটিভ শক্তির সঞ্চার হয়। আর দিনের শুরুটা তুলসী গাছের জলদানের মাধ্যমে করা গেলে সারা দিনটা খুব ভালো করে কাটে, এটাই বিশ্বাস। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে মনে করা হয় বাড়িতে কোনো নেগেটিভ শক্তি কিন্তু ভর করেছে, আর ঠিক সেই কারণে গাছটা শুকিয়ে যাচ্ছে। তাই বিশেষ কিছু পরিবর্তন রয়েছে যেটা দেখে আপনি বুঝবেন না এবার শুভ সময় আসতে চলেছে। সেই পরিবর্তনগুলো কি কি? আমরা তিনটে পরিবর্তনের কথা বলবো। এক, কচি পাতা। তুলসী গাছে হঠাৎ করে আপনি যদি দেখেন যে নতুন পাতা বা কচি পাতা হয়তো কচিয়ে গেছে, মানে বুঝতে পারবেন যে শুভ সময় আসছে। তুলসী গাছে নতুন পাতা ধরা খুবই শুভ লক্ষণ, আর এর অর্থ বোঝায় আপনার বাড়িতে শ্রী বিষ্ণু লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষণ হতে চলেছে। আর ঠিক সেই কারণে তুলসী গাছে নতুন পাতাও কিন্তু গজাচ্ছে, বাড়িতে শান্তির পরিবেশ বিরাজ করবে, সেটাও কিন্তু আপনি টের পাবেন। দুই হচ্ছে তুলসী মঞ্জুরি। তুলসী গাছে তুলসী মঞ্জুরি ধরাও কিন্তু অত্যন্ত শুভ। এটাও দেবী লক্ষ্মীর আপনার উপর সন্তুষ্ট হওয়ার ইঙ্গিত। গাছে হঠাৎ করে তুলসী মঞ্জুরি যদি দেখতে পান, তাহলে বুঝবেন অপ্রত্যাশিত সম্পদ লাভ হতে চলেছে, আর এটা অর্থপ্রাপ্তির একটা ইঙ্গিত বহন করছে। তিন হচ্ছে গাছের বৃদ্ধি। এক সপ্তাহ হচ্ছে তুলসী গাছ পুঁতেছেন, এর মধ্যেই যদি সেটা স্বতঃস্ফূর্তভাবে বৃদ্ধি পেতে থাকে, নতুন নতুন ডালপালা গজাতে থাকে, তাহলে বুঝবেন বাড়িতে শুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। ঠিক সেই কারণেই তুলসী গাছ সুস্থতার সঙ্গে বেড়ে উঠছে। জীবনের নানা ক্ষেত্রে নতুন সুযোগ পাওয়ার ইঙ্গিত বোঝায়, সমৃদ্ধি লাভ হয়, এটা দেখেই কিন্তু আপনি বুঝে যাবেন। এছাড়াও তুলসী গাছে যদি একটা সতেজতার জায়গা থাকে সেটা কিন্তু খুবই ভালো। এর মানে দেবীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গেই আছে। যে কোনো কাজে আপনি সফলতা লাভ করবেন, কারণ লক্ষ্মী দেবী আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এটাই হচ্ছে আসল কথা। তাহলে আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর তুলসী গাছে যদি তিনটে পরিবর্তন আপনি দেখেন, তাহলে নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার জীবনে শুভ সময় আসন্ন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।